তিলোত্তমার মা বাবার ডাকা নবান্ন অভিযান মোটামুটি নির্বিঘ্নেই সমাপ্ত হল। আজকের এই অভিযানে বিজেপির নেতাকর্মীরা সমবেত হয়েছিল সাঁতরাগাছি স্টেশন চত্বরে। সেখানে পুলিশের আঁটোসাঁটো ব্যারিকেড পার হয়ে কেউই নবান্নর দিকে এগোতে পারেনি। আমাদের সাংবাদিকের এক সাক্ষাৎকারে বিজেপি নেতা ও বিধায়ক হিরণ চট্টোপাধ্যায় বলেন, আমরা শান্তিপূর্ণ প্রতিবাদ করতে এসেছি। ঘন্টুগোপাল মণ্ডলের রিপোর্ট, GM news Howrah.
মহামান্য হাইকোর্ট কলকাতা ডিভিশন বেঞ্চের নির্দেশ অনুসারে কর্তব্যরত পুলিশ কর্মীদের সঙ্গে আইন শৃঙ্খলা রক্ষায় সহযোগিতা করুন। কোনো অবস্থায় আইন নিজের হাতে তুলে নেবেন না, অন্যথায় আপনাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া।
We want justice. দফা এক, দাবি এক। দফা এক, দাবি এক। দফা এক, দাবি এক। দফা এক।
অন্যথায় আপনাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। ধন্যবাদ। হাওড়া সিটি পুলিশের
We want justice. We want justice. We want justice. We want justice.
আপনাদের জানানো যাচ্ছে যে মহামান্য কলকাতা হাইকোর্টের ডিভিশন হাওড়া সিটি পুলিশের তরফ থেকে যে স্পর্শ করবেন না। আইন শৃঙ্খলার অবনতি কোনোভাবে বরদাস্ত করা হবে না। মহামান্য হাইকোর্ট কলকাতা ডিভিশন বেঞ্চের নির্দেশ অনুসারে, মহামান্য হাইকোর্ট কলকাতা ডিভিশন বেঞ্চের নির্দেশ অনুসারে কর্তব্যরত পুলিশ কর্মীদের সঙ্গে আইন শৃঙ্খলা রক্ষায় সহযোগিতা করুন। কোনো অবস্থায় আইন নিজের হাতে তুলে নেবেন না, অন্যথায় আপনাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। ধন্যবাদ। হাওড়া সিটি পুলিশের পক্ষ থেকে আপনাদের জানানো হচ্ছে যে মহামান্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের নির্দেশ মতো আপনারা যে কোনো আন্দোলন শান্তিপূর্ণভাবে সম্পন্ন করবেন। হাওড়া সিটি পুলিশের তরফ থেকে যে নির্দিষ্ট সীমারেখা বা ব্যারিকেড দেওয়া আছে তা অতিক্রম করবেন না বা ব্যারিকেড স্পর্শ করবেন না। আইন শৃঙ্খলার অবনতি কোনোভাবে বরদাস্ত করা হবে না। মহামান্য হাইকোর্ট কলকাতা ডিভিশন বেঞ্চের নির্দেশ অনুসারে কর্তব্যরত পুলিশ আইন শৃঙ্খলার অবনতি
আপনারা এই নবান্ন অভিযান করছেন।
অভয়া যে মেয়ে এক বছর আগে যার উপরে এত বড় অত্যাচার হয়েছিল, আজকে তার কোনো বিচার নেই। কেন নেই বিচার? এই মুখ্যমন্ত্রী মানে মূর্খ মুখ্যমন্ত্রী, একে জিজ্ঞাসা করুন, এইভাবে মেয়েদেরকে আটকে রাখতে পারবে না। আমরা দাবিতে নেমেছি, আজকে রাস্তায় এসেছি, আজকে নবান্ন অভিযান সেই মেয়েটার জন্য যে মেয়েটা এক বছর আগে কোনো বিচার পায়নি। কেন বিচার পায়নি?
আপনারা কি বিচার চাইছেন?
আমরা চাই বাড়ি বাড়ির মেয়েরা নিরাপদ চাই। আমরা প্রত্যেকটা বাড়ির মেয়েদেরকে নিরাপদ চাই। আমাদেরকে আর যারা দোষ করেছে তাদের ফাঁসি চাই। আমরা চাই তারা শাস্তি পাক, তারা ভালো করে শাস্তি পাক। সীমা চক্রবর্তী, বাগনান বিধানসভা, হাওড়া গ্রামীণ।
আমার বোন আছে, আমার মেয়ে আছে। পশ্চিমবঙ্গের প্রত্যেক মেয়ের সুরক্ষার জন্য, প্রত্যেক মেয়ের নিরাপত্তার জন্য এবং অভয়ার আমার বোনের এক বছর পেরিয়ে গেল, আমরা সুবিচার পাইনি, যে সুবিচারের জন্য আজকে আমরা এখানে এসেছি।
নবান্ন অভিযান কি সফল?
আপনারাই দেখতে পাচ্ছেন সফল কি অসফল। বাংলার মানুষ পৌঁছেছে এখানে এবং আপনার শিয়ালদা, ওদিকে হাওড়া, ওদিকে আপনার সেকেন্ড হুগলি ব্রিজ, এখানে সাঁতরাগাছি, চারিদিক থেকে ওরা ব্যারিকেড করা সত্ত্বেও সারা বাংলার মানুষ জড়ো হয়েছেন, যুক্ত হয়েছেন। পশ্চিমবঙ্গ পুলিশ, কলকাতা পুলিশ সবাই মিলে আটকানোর চেষ্টা করার পরেও আমরা পৌঁছেছি। আমরা এই প্রতিবাদ জানাচ্ছি শান্তিপূর্ণভাবে।
দফা এক দাবি এক। We want বুক পেতেছি গুলি কর। বুক পেতেছি গুলি কর। চলে যা। বুক পেতেছি গুলি কর। We want We want We want We want We want দফা এক দাবি এক। দফা এক দাবি এক। বুক পেতেছি গুলি কর। বুক পেতেছি গুলি কর।
মমতা দেখে যা।
বাঙালি ক্ষমতা।
মমতা দেখে যা।
বাঙালি ক্ষমতা।
Justice for We want We demand বুক পেতেছি গুলি কর।
RG Kar. justice. Justice for RG Kar.
বুক পেতেছি গুলি কর। তো এইভাবে সাধারণ মানুষের যে ডাক, সাধারণ মানুষকে যেভাবে উনি হেনস্থা করছেন, বাংলার মানুষের উত্তর দেবে।
কার্যত অঘোষিত বন্ধ চলছে হাওড়ায় এই নবান্ন অভিযানকে কেন্দ্র।
আমি তো বললাম আপনাকে, আমি সাঁতরাগাছি দিয়ে ঢোকার চেষ্টা করেছিলাম, ওখান থেকে আমাকে ঘুরিয়ে দিল। আমি হাওড়া স্টেশনে ঢোকার চেষ্টা করলাম, ওখানে ঘোরালো। লাস্টে আমি গাড়ি ঘুরিয়ে বিধানসভাতে গাড়ি রেখে ওখান থেকে হেঁটে হেঁটে লঞ্চঘাট থেকে করে লঞ্চঘাটে করে এসে হাওড়া থেকে ট্রেনে করে এখানে এসে পৌঁছলাম। সেই সকাল 9টায় উঠেছি, মানে বেরিয়েছিলাম বাড়ি থেকে।
কতক্ষণ অপেক্ষা করবেন এখানে?
কতক্ষণ অপেক্ষা করবেন?
যতক্ষণ মানুষের ধৈর্য থাকবে ততক্ষণ অপেক্ষা করব।
আপনারা কি এই লৌহ প্রাচীর ভাঙার চেষ্টা করবেন?
দেখুন, আমরা কোনো অশান্তি চাই না, আমাদের সমস্ত কিছু শান্তির পথ চাই আমরা। অভয়ের মা বাবা শান্তির ডাক দিয়েছেন, এটা অভয়ের মা বাবার ডাকা প্রতিবাদ, এটা কোনো রাজনৈতিক প্রতিবাদ নয়, ফলে কোনো রাজনৈতিক সিদ্ধান্ত নয়। এখানে সাধারণ মানুষের সিদ্ধান্ত, অভয়ের মা বাবার সিদ্ধান্ত, তার সঙ্গে আমাদের ছাত্র সমাজের ভাইয়েরা আছে, ছাত্র সমাজের ভাইদের সিদ্ধান্ত এবং অভয়ের মা বাবার সিদ্ধান্ত। আমি বিধায়ক হিসেবে নয়, বিজেপির কোনো কর্মী হিসেবে নয়, আমি একজন পশ্চিমবঙ্গের নাগরিক হিসাবে এসেছি। আমি অভয়ের দাদা হিসাবে এখানে এসেছি। আমারও মেয়ে আছে, আমারও বোন আছে, আমারও দিদি আছে।